সোহেল ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস?
ভাই ঠিকানা হচ্ছে বিডি কার হেভেন, তেহাত্তর green road, farm gate, green road, green super market road অবশ্য হচ্ছে আমাদের শোরুমটা।
আচ্ছা, আজকের ভিডিওতে কিনে আসলেন ভাই?
ভাই আজকে যা জোস গাড়ি নিয়ে আসছি, আমি এই গাড়িটা নিয়ে আজকে বাইরে বাইরে বেরিয়েছিলাম। মানে এটার মাউন্টেন থেকে শুরু করে ইঞ্জিন, সিলিজান, সাসপেনশন এবং এসি, কোথাও কোনো আমি একটা বাজে সাউন্ড পাই নাই, কোনো কাজ পাই নাই।
আচ্ছা
এবং বডি সব কিছু হচ্ছে টানা বডি ভাই, টানা। সামনে দুটা হেডলাইট, প্রজেকশন হেডলাইট, গাড়ির সাথে অরিজিনালটাই আছে, গ্রিল, লোগো, নোজ সব গাড়ির সাথে। আপনার নাম্বার প্লেটটা দেখেন ভাই, টানা ভাই, একদম টানা।
জি, আচ্ছা,
এই যে প্লাস্টিকের গ্রিল গাড়ির সাথেরটা আছে, আছে ফগলাইটটা।
ওকে,
সামনের যে গ্লাসটা, এটা কিন্তু ভাই গাড়ির সাথে দেখেন ইলেকট্রিক্যাল হিটার আছে
জি,
এবং টানা বডি।
আচ্ছা,
দেখছেন টিনের সাউন্ড, রং করা হয় নাই।
জি,
ভিতরটা হচ্ছে বেজ ইন্টেরিয়র, আফটার মার্কেট অ্যান্ড্রয়েডসে লাগানো আছে এবং প্রত্যেকটা ডোর কিন্তু পাওয়ার
ডোর পাওয়ার সিস্টেম কি অফ করা?
অফ করা, সেন্ট্রাল এসি, সিএনজি করা।
আচ্ছা, এইট সিটের গাড়ি Toyota এক্স নোয়া।
গ্যাসে চালালে মনে হবে চলতেছে তেলে।
আচ্ছা আচ্ছা, ওকে,
প্রাইভেসি গ্লাস, রেন শিট সহকারে পাচ্ছেন আপনি গাড়িটা। পিছনে দুইটা ব্যাকলাইট গাড়ির সাথে, ব্যাকগ্লাস গাড়ির সাথে, স্পয়লার হচ্ছে আপনার মার্কেট। বাবু ভাই, এটা যদি আমার ফ্যামিলি বড় হতো আমি দেখে দিতাম গাড়িটা।
জি,
আপনি দেখেন ভদ্র কত রুচিশীল, সিএনজির বক্স বানা দিছে, আপনি অনায়াসে লাগেজ রাখতে পারবেন
আচ্ছা আচ্ছা, বক্সটা বানাই দিন। আচ্ছা, এবং সিএনজি সহ।
সিএনজি সহকারে। ডান পাশটা হচ্ছে টানা বাম পাশটার মতো এবং electric glass, sorry privacy glass, এটা কিন্তু ইলেকট্রিক গ্লাস,
জি, আচ্ছা
এটা হচ্ছে ডোর পাওয়ার।
আচ্ছা, টু ডোরের পাওয়ার, টু ডোরের পাওয়ার পাচ্ছেন এবং বেজ ইন্টেরিয়র, এগুলো সব জাপানি স্টিকার সব।
হ্যাঁ এই দেখেন। আচ্ছা বাবু ভাই, কি আমরা এই গাড়িটা কিন্তু ছিল চাবিতে ছিল, ভদ্রলোক আপনার পুশ করছে।
জি, আচ্ছা আচ্ছা, বিগ সাইজ অ্যান্ড্রয়েড প্লেয়ার সহ।
হুম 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 তেরো মডেলের গাড়ি এত নিখুঁত, এটা না চালালে বোঝা যাবে না, এত নিখুঁত।
সিসি হচ্ছে দুই হাজার,
হ্যাঁ সিসি দুই হাজার দেখেন যে মার্সেলটা একশো পার্সেন্ট ফ্রেশ, একশো পার্সেন্ট।
সিসি দুই হাজার, চ্যাসিস পার্সেল ফ্রেশ ভাই। ভাই দামটা কত চাচ্ছেন?
দাম হচ্ছে চব্বিশ লক্ষ তিরিশ হাজার টাকা।
এটা আস্কিং প্রাইস।
আস্কিং প্রাইস কমবে শোরুমে দেখার পরে।
আপনার mobile number?
Zero one seven eight triple five seven zero seven four.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।